তো আমার বালের বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন আমি রিভিউ করবো Mastiii 4 টিজারটা নিয়ে। তো টিজারটা কালকে রিলিজ করে দেওয়া হয়েছে, তোমার 1 মিনিট 24 সেকেন্ডের টিজার। তো টিজারটা কেমন লাগলো সেটাই বলবো তোমাদেরকে। তো এই মুভির টিজারে তোমার হলো মেন চরিত্রে আছে তোমার হলো রিতেশ দেশমুখ, বিবেক, আফতাব। তারপরে এই মুভির ডিরেক্টর হলো মিলপ মিলন জাভেরি। তো এই টিজারটার বিষয়ে কথা বলি। তো মস্তি ফ্র্যাঞ্চাইজের এটা 4 নম্বর পার্ট। তো এর আগে দুইটা তিনটা পার্ট আছে। তো প্রথম পার্টটা হিট গেছে, মস্তি যেটার নাম ছিল। তারপর গ্র্যান্ড মস্তি আছে, তো সেটাও হিট হয়েছিল। তারপর যে 3 নম্বর পার্ট ছিল গ্রেট গ্র্যান্ড মস্তি, তো সেই পার্টে কিন্তু ওই যে উর্বশী আসলো, তো সেই পার্টটা কিন্তু ফ্লপ খাইছিল, একদম ডিজাস্টার মুভি ছিল। তো এই 4 নম্বর পার্টটা নিয়ে আসার কি দরকার ছিল? মস্তি ফোরের অত একটা চাহিদা নাই। আমি যত কমেডি মুভি ফ্র্যাঞ্চাইজি দেখছি, সবচেয়ে ঘাটিয়া ফ্র্যাঞ্চাইজি আছে এই মস্তি। কাহিনী কিন্তু 4টা ফ্র্যাঞ্চাইজির সেম কাহিনী, এই বউ থুয়া অন্য মেয়েদের পিছনে ঘুরে বেড়ানো, এগুলাই কাহিনী দেখাইছে। আর মস্তি ফ্র্যাঞ্চাইজি সবচেয়ে অ্যাডাল্ট সিনগুলা দেখাইছে এই মস্তি ফ্র্যাঞ্চাইজে। তো এই মস্তি ফ্র্যাঞ্চাইজি কিন্তু ফ্যামিলির সাথে দেখা যাবে না এই মুভিগুলা, কারণ এই মুভিতে যেভাবে মানে তারা মানে মেয়ের পিছনে ছোটা, বউ থুয়া মেয়েদের পিছনে কিভাবে তারা ছুটে বেড়ায়, তো সেগুলো কিন্তু এই মুভিতে দেখা যায়। কমেডি কিন্তু ওরকম একটা কমেডি নাই, কমেডি যেটা আছে তো সেটা রিতেশ দেশমুখ ভালো কমেডি করে, আর বাকি যে আছে দুজন ওরকম একটা কমেডি করতে পারে না। তো শোনা যাচ্ছে কিন্তু এবার মস্তি ফোরের ভিতরে তোমার হলো আর আরশাদ বারসি আছে। তো আরশাদ বারসি খুব ভালো একটা কমেডি হিরো, সেটা কিন্তু সবাই জানে। সে যদি এই মুভিতে থাকে, আশা করি এই মুভিটা হিট হওয়ার চান্স থাকবো, কারণ এই ফ্র্যাঞ্চাইজের অত একটা চাহিদা নাই মানুষের। তো যদি আরশাদ বারসি থাকে সত্যি এই মুভিটাতে, তাহলে এই মুভিটা আসলেই ভালো একটা মুভি হতে পারে। কিন্তু মুভির কাহিনীটা কিন্তু ওরকম একটা কিছু দেখতে পেলাম না এই টিজারের ভিতরে। টিজারের ভিতরে ওই একই ধরনের কাহিনী, মেয়ের পিছনে ঘুরে বেড়ানো আর অ্যাডাল্ট সিন, এগুলাই দেখালো। গানগুলা যে দেখাইছে একদম বিল্লা গান, ভালো লাগে না গানগুলা। আর এই মুভিটাই 21 নভেম্বরে রিলিজ করব। তো দেখা যাক, ট্রেলার তো এখন আসে না, ট্রেলার দেখলে গেলে বোঝা যাবো মুভির কাহিনীটা কী হবো, কোনো কাহিনী ওরকম কিছু বোঝা যাইতেছে না। তো বাকি এই রিভিউটা তোমার কাছে কেমন লাগছে কমেন্ট করে বলে দিও, আর এরকম রিভিউ দেওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এই চ্যানেল সবসময় রিভিউ করে থাকি।